এখন আমরা প্রশ্ন নম্বর 13 করব। প্রশ্ন নম্বর 13-তে কী দিয়েছে? A plus B plus C equal to 0 হয় তবে দেখাতে বলেছে ক number a cube plus b cube plus c cube minus 3abc equal to a cube plus b cube plus c cube equal to 3abc, এটা হচ্ছে দেখাতে বলেছে। তো প্রথমে আমরা ক নম্বর করব। প্রথমে কি দেওয়া আছে? Given a plus b plus c equal to 0, বা আমরা যে কোনো একটাকে ওই পাশে নিব, আমরা প্লাস সিকেই নিই। তো a plus b equal to এ পাশে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হবে, বা কি দেওয়া আছে এ কিউব, তার মানে আমাদেরকে এখানে করতে হবে উভয় পক্ষে হোল কিউব। তাহলে a plus b whole cube equal to minus c whole cube equal to, বা এটা সূত্র কি a cube plus b cube plus 3ab into a plus b equal to minus c whole cube, বা a cube plus b cube plus 3ab, a plus b এর মান কত? মাইনাস সি, তাহলে আমরা বসালাম minus c equal to minus c cube, বা a cube plus b cube plus minus সিকে এ পাশে আনলে আমাদেরকে কী হবে? প্লাস হয়ে যাবে, তো প্লাস সি কিউব মাইনাস এই যে প্লাসে মাইনাসে minus 3abc equal to 0, বা a cube plus b cube plus c cube, এখানে মাইনাস আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস 3abc, দেখেন মিলে গেছে। তাহলে এখানে আমরা কি লিখব? দেখানো হলো, শেষ। এখন আমরা কি করব? এখন আমরা করব হচ্ছে খ নাম্বার। তাহলে খ নাম্বার করে আসেন। প্রথমে কি দেওয়া হচ্ছে লিখে আগে, given a plus b plus c equal to 0, তাহলে সুতরাং a plus b equal to minus c, b plus c equal to minus a, R a plus c equal to minus b আমরা লিখতে পারি। ওকে, এখন আমরা বাম পক্ষ মানে রাইট হ্যান্ড সাইড লিখি, সরি লেফট হ্যান্ড সাইড লিখি, equal to b plus c উপরে whole square by 3bc plus c plus a whole square divide by 3ca plus a plus b whole square by 3ab।
Okay, equal to B plus C মানে কত? মাইনাস সি, তো minus A whole square by 3 B C plus C plus A এর মান কত? এই যে মাইনাস বি উপরে whole square divide by 3 C A plus A plus B whole square মান কত? Minus C whole square by 3 A B equal to 3 B C উপরে A square plus 3 C A উপরে B square plus 3 A B উপরে কি হবে? C square. এখন আমরা লসাগু করি, লসাগু কী হবে? 3 A B C. তাহলে দেখেন এই 3 এ বি সিকে 3 বি সি দ্বারা ভাগ করি, ভাগ করলে কি হবে? এ, একে আবার এ স্কোয়ারের সাথে গুণ করলে হবে এ কিউব প্লাস, এরপর দেখেন 3 সিকে 3 এ বি সিকে 3 সি এ দ্বারা ভাগ করলে কি বি, বি আবার বি স্কোয়ারের সাথে গুণ করলে বি কিউব, একইভাবে C cube. A cube plus B cube plus C কিউবের মান কত? এই দেখেন ক নাম্বারে 3 এ বি সি, তাহলে আমরা লিখি 3 A B C by 3 A B C equal to কি 1। এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড দেখানো হলো, শেষ। এখন আমরা করব 14 নম্বর। 14 নম্বরে দেখেন দেওয়া আছে কি P minus Q equal to R, এটা দেওয়া আছে। দেখাতে বলেছে P cube minus Q cube minus R cube equal to 3 P Q R. তাহলে দেখেন এখন আমরা কি করব, যেহেতু কিউব আছে উভয় পক্ষে আগেরটার মতো আমরা 13 নম্বরে যেভাবে করেছি এটাও সেমভাবে করব। তাহলে উভয় পক্ষে কি করব, হোল কিউব আর কিউব বা এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, A cube minus B cube, এরপর কি minus 3 A B A minus B equal to R cube বা P cube minus Q cube minus 3 P Q, P minus Q এর মান কত আর, তাহলে লিখব R equal to R cube বা P cube minus Q cube, R কিউবকে এ পাশে আনলে হবে minus R cube, 3 P Q আরকে ওই পাশে গেলে এই পাশে আর মাইনাস ওই পাশে কী হবে প্লাস, কী হবে 3 পি কিউ আর। দেখুন চলে এসেছে। তাহলে এটাই কি দেখানো হলো, শেষ। এরপর করব প্রশ্ন নাম্বার 15। 15তে কি দেওয়া আছে, 3x minus 2 by x equal to 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube equal to 63। তাহলে দেখেন প্রথমে আমরা লিখব গিভেন মানে দেওয়া আছে 2x minus 2 by x equal to 3, বা 2 কমন নিলে হবে x minus 1 by x equal to কত 3, বা x minus 1 by x equal to 2, এই পাশে গুণ অবস্থা আছে, ওই পাশে কি হলে কী হবে ভাগ। ওকে, বুঝেছেন? এখন দেখেন আমরা বের করি কি দেওয়া আছে, left hand side equal to 8 into x cube minus 1 by x cube। তাহলে দেখুন 8 into a minus b, sorry a cube minus b কিউবের সূত্র, a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b, second bracket দিয়ে ক্লোজ। আবার 8 ইন্টু a minus b এর সূত্র কি আমরা বের করেছি 3 by 2 whole cube plus 3 x R x কাটা, বাকি থাকে 3 by 2 equal to 8, 3-র উপর হোল কিউব মানে 27, 2 এর উপর হোল কিউব মানে 8, প্লাস 3 3 কত 9, নিচে কত 2। এখন এটা যদি আমরা ক্যালকুলেটারে বসাই তাহলে কি হবে বলুন তো, এই পুরোটা যদি আমরা ক্যালকুলেটারে বসাই অ্যান্সার আসবে হচ্ছে 63 equal to right hand side. তাহলে দেখেন অ্যান্সার মিলে গেছে, কি লিখবো আমরা, দেখানো হলো, শেষ। এখন আসুন আমরা হচ্ছে 16 নম্বর করব। 16 নম্বরে কি দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে। আমরা যখনই এ এর মান দেওয়া থাকবে তখনই আমাদের বের করতে হবে 1 বাই এ এর মান। দেখেন 1 বাই এ এর মান বের করা লাগবে। তাহলে আমরা প্রথমে লিখি given a equal to √6 plus √5, right? তাহলে আমাদের সুতরাং 1 বাই এ ইকুয়াল টু হবে 1 by √6 plus √5 equal to, আমরা এটার অনুবন্ধী দ্বারা, অনুবন্ধী মানে কি, অনুবন্ধী মানে সেম থাকবে, শুধু প্লাসের দিকে কী হবে মাইনাস। তাহলে √6 plus √5 into Root six minus root five, উপরেও same root six minus root five। এরপর কী করব? গুণ করব। তাহলে কত? A plus b into a minus b এর সূত্র না? তাহলে root six square minus root five square equal to উপরে রুট সিক্স রুট ফাইভ, তাহলে root six minus root five, নিচে হচ্ছে কত? স্কোয়ার রুট কাটা সিক্স মাইনাস স্কোয়ার আর রুট কাটা ফাইভ, সিক্স থেকে ফাইভ বাদ দিলে থাকে কত? One, equal to root six minus root five। Okay, এখন আমরা কী বের করবো? দেখেন এখানে কি আছে? মাইনাস, মাইনাস থাকলে a minus one by a এর মান বের করবো আমরা। যদি প্লাস থাকতো তাহলে a minus one by a এর মান বের করতাম, যেহেতু মাইনাস আছে তাহলে সুতরাং a minus one by a equal to এর মান কত? Root six plus root five, কী আছে? মাইনাস ওয়ান বাই এর মান কত? Root six minus root five equal to minus এখন গুণ করে দেবো, কী হবে? Root six plus root five প্লাসে মাইনাসে মাইনাস রুট সিক্স মাইনাসে মাইনাসে plus root five, root six root six কাটা, থাকে কত? 2 root five। এখন আমাদের কী বের করতে বলছে? A to the power six minus one divide by a cube equal to, আমরা এভাবেও লিখতে পারি a to the power six by a cube minus one by a cube equal to, এটা এটা কাটাকাটি করলে হবে কি a cube minus one by a cube। এটার মান বের করতে বলছে আমাদের, বুঝতে পেরেছেন? এখন দেখেন এটা সূত্র কি? A minus b whole cube plus three a b into a minus b। তাহলে লিখি a minus b whole cube plus three a b a minus b equal to, এটার মান কত? Two root five whole cube plus three into a কাটা, বাকি থাকে কি টু রুট ফাইভ। টু এর উপর হোল কিউব মানে এইট, আর রুট ফাইভের উপর হোল কিউব মানে ফাইভ রুট ফাইভ প্লাস তিন দুগুণে কত? সিক্স রুট ফাইভ, পাঁচ আটা 40 root five plus six root five equal to 46 root five। এটা অ্যান্সার।